পরিযায়ী শ্রমিকের মৃত্যু, এই ঘটনায় শোকের ছায়া এলাকায়। মৃত শ্রমিকের নাম তাজামুল হক। তার বাড়ি Malda র পুখুরিয়া থানার অন্তর্গত পীরগাঁ অচিনতলায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, তাজামুল হক প্রায় 2 মাস আগে হায়দ্রাবাদে টাওয়ারের কাজে যান। গত রবিবার রাতের বেলা বাড়িতে ফোন করে জানান তিনি খুব অসুস্থ। রাতের বেলায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সোমবার সকালবেলা বাড়িতে খবর আসে যে তিনি মারা গিয়েছেন। মঙ্গলবার বিকেল নাগাদ মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছয়। ছেলের অকাল মৃত্যুতে বাড়িতে নেমে আসে শোকের ছায়া। মৃত তাজামুলের বাড়িতে রয়েছে বৃদ্ধ বাবা, মা, স্ত্রী, তিন কন্যা এবং এক পুত্র সন্তান। পরিবারের আর্থিক অবস্থা খুবই শোচনীয়। বুধবার এই পরিবারের সাথে দেখা করতে পৌঁছে যান বিধায়ক তথা Malda জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। দলীয় নেতৃত্বকে সাথে নিয়ে এই পরিবারের সাথে দেখা করে সমবেদনা জ্ঞাপন করেন বিধায়ক। পাশাপাশি সরকারি বিভিন্ন রকম সুবিধা যাতে এই পরিবার পায় সেক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার বার্তা দিয়েছেন তিনি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কাজ করতে কবে গেছিলেন?
আমার ছেলে গেছিলো ইয়াতে হায়দ্রাবাদ, এই মোটামুটি 2 মাস 10 দিন মতন হলো।
কবে গেছিল? এখানে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আর অ্যাক্সিডেন্ট হলো কি অসুখ হলো সেটা বলতে পারছি না।
আজকে কে এসেছিল আপনার বাড়িতে?
আজকে আমার বাড়িতে এসেছিলো রহিম বক্সি এমএলএ সাহেব।
কী বললেন উনি?
ও বললো যে আমরা চেষ্টা করছি, কোম্পানির কাছে আবেদন জানাবো এবং আমরা যতটুকু পারি সহযোগিতা করব। ছোটো ছোটো মেয়ে আছে, আমরা দেখলাম তার বিয়ে শাদী দিতে হবে, লেখাপড়া দেখাশোনা করাইতে হবে। গরিব মানুষ দিন খাটে দিন খায়। এই জোর আলী।
আপনার নাম? ঠিক।
আমরা আজকে পীরগঞ্জ অঞ্চলের পীরগা গ্রামে এসেছি। আমাদের একজন পরিযায়ী শ্রমিক যে হায়দ্রাবাদে কাজ করছিল, সে গত রবিবার সোমবারে হয়তো মারা গেছে। সেখানে তার বডি এসছে, দাফন হয়েছে গতকালকে রাত্রে। খুবই বেদনাদায়ক এবং দুঃখজনক। তার পরিবারের তার বৃদ্ধ বাবা আছেন, তার বয়স হার্ডলি কত হবে, 35-36 বছর বয়স হবে। তিনটা বড় বড় মেয়ে, একটা ছোট ছেলে, একটা মেয়ের কোনো বিবাহ হয়নি। এবং বাড়িঘর দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড দুস্থ গরিব মানুষ, না থাকলে বাইরে কাজ করতে যেত কেন? ফলে সেক্ষেত্রে এখন সে পরিবার একটা বিপদের মধ্যেই পড়ে গেল। তিনটা মেয়ে, একটা ছোট্ট ছেলেকে মানুষ করা, সে পরিবার খুব বিপদের মধ্যে আছে। আমরা সমবেদনা জ্ঞাপন করছি, আমাদের সকলে এখানে আমরা উপস্থিত হয়েছি। তাকে সমস্ত ধরনের সহযোগিতা আমরা করব। সরকারিভাবে যে অনুদান সে পাবে সেটা পাইয়ে দেওয়ার চেষ্টা করব এবং যেখানে যে কোম্পানিতে সে কাজ করতো সে কোম্পানি থেকে যাতে সে অনুদান পাওয়া যায়, যাতে করে ওর ফ্যামিলিটা এস্টাবলিশড হতে পারে, তার মেয়েদের আগামী দিনে পড়াশোনা এবং বিবাহ দিবার সুযোগ ঘটে, সে ব্যবস্থা আমরা গ্রহণ করব।
রাজ্য সরকারের যে প্রকল্পগুলো, সেগুলোর সুবিধা কি পরিবার পাচ্ছে?
হ্যাঁ, রাজ্য সরকারের যে প্রকল্প আছে, আমাদের মাইগ্রেন্ট লেবারের যে ওয়েলফেয়ার কমিটি আছে, সে কমিটির সাথে আমি এখন কথা বলেছি। তারা বলেছে যে প্রাথমিকভাবে যে টাকাটা 25,000 টাকা করে দেয় সে টাকাটা তার দ্রুতগতিতে ঢুকিয়ে দেবে এবং বাদবাকি যে সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো তাকে পাইয়ে দেওয়ার সমস্ত ধরনের ব্যবস্থা করবে।
বা দিনের পর দিন শ্রমিক মৃত্যুর ঘটনা বেড়েই চলেছে, কী বলবেন?
দুটো কারণ। কারণ শ্রমিকরা যাচ্ছে, আমরা আগে বলেছি যে আমাদের এখানে স্কিল লেবার সবচাইতে বেশি, যেটা বাইরের রাজ্যে নেই। আমাদের এখানকার রাজমিস্ত্রিরা কর্মদক্ষ, আমাদের কার্পেন্টাররা কর্মদক্ষ, আমাদের এখানে পেন্টাররা কর্মদক্ষ, যেটা বাইরে নেই। এবার বাধ্য হয়ে ডেকে নিয়ে যায়। শুধু কাজের তাগিদে যাতা নয়, এরা কাজটা জানে, পশ্চিমবঙ্গের সেই পরিযায়ী শ্রমিকরা কাজ জানে বলে সেখানে তাদেরকে নিয়ে যায়। সেখানে গিয়ে এখন অনেকে কাজ করতে গিয়ে মারা যাচ্ছে, আর অনেকে আতঙ্কে মারা যাচ্ছে। বিজেপির চারিদিক থেকে ঘিরে যেভাবে টর্চার করছে বিজেপির কর্মীরা, বাংলা ভাষা বললে, বাঙালি পরিচয় দিলে তাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে, মানসিকভাবে টর্চার করা হচ্ছে, শারীরিকভাবে টর্চার করা হচ্ছে, এলাকা ছেড়ে চলে যেতে বলা হচ্ছে, অনেক সময় শারীরিকভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। এটাও একটা মৃত্যুর কারণে এসে দাঁড়িয়েছে বর্তমানে। আর একটা তারা হয়তো অনেক সময় কাজ করতে গিয়ে কোনোরকম হাত ফসকে যাচ্ছে, কোথাও কোথাও অসুস্থ হয়ে মারা যাচ্ছে। কিন্তু মূল কারণটা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলা ভাষা বিদ্বেষী যে বিজেপির লোকজন আছে, যারা মানসিকভাবে টর্চার সৃষ্টি করে এই পরিযায়ী শ্রমিককে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে।
ঠিক আছে।